এই তুমি কি করছো এখানে? হ্যাঁ,
এই যে এই রুমটাতে না খুব সুন্দর একটা মানে খুব সুন্দর ভিডিও করার একটা পজিশন এখানে।
কে
তো আমরা এখন রয়েছে গ্যাংটকে কিন্তু, ঠিক আছে, আমরা কালকে বাড়ি ফিরে যাব। তো গ্যাংটকের আমরা তো এই হোটেলে তো মানে এসেছি পর থেকে রয়েছি, কিন্তু আমাদের অন্য হোটেল দিয়েছে, মানে অন্য রুম দিয়েছিল, ওই রুমটাও ভালো ছিল, কিন্তু আমরা নেট পাচ্ছি না, যে নেটে যে আমরা ভিডিওগুলো যে মানে দেবো সেই নেটটা পাচ্ছিলাম না।
রুম দিয়েছিল। এই এখানে আসলে না সব থেকে ভালো হচ্ছে যদি এয়ারটেল থাকে তাহলে যে কোনো রুম নেওয়া চলে, কিন্তু যদি জিও থাকে না তাহলে টপ ফ্লোর সব থেকে ওপরে।
তো মালিককে বলা মানে হোটেলের মালিককে বলা হলো যে আমাদের মানে নেট পাচ্ছি না, তো আমরা যদি আগেই বলতাম হয়তো উনি ম্যানেজ করে দিত। তো যাই হোক, আগে যে রুমটা ছিলাম বাইশ দু হাজার টাকা নিয়েছে, এই রুমটা বাইশশো টাকা, আমাদের জন্য বাইশশো টাকা বললে এখন তো অক্সিজেন চলছে তাই বাইশশো টাকা। এমনি রুমটার দাম তিরিশ টাকা,
নেই তিরিশ টাকা না, তিন হাজার টাকা।
তিন হাজার তিন হাজার টাকা আছে। তো যেহেতু এখন অক্সিজেন তো তাই জন্য আমাদের জন্য বাইশশো টাকা নিয়েছে।
আসলে কি বলতো, গ্যাংটক এসে না ওটা মাথা মাথা খারাপ হয়ে গেছে পুরো।
তো যাই হোক, আর খুব ঠান্ডা না, তো আগে আমার দিকে ধরে নে তাহলে বলতে পারে দেখা বলতে।
আর ভিউটা দেখবে দেখো,
তো উনি বলেছিল যে উনি বলেছে যে আগে যদি বলতেন তাহলে আপনাদের আমি সেইভাবে রুমটা দিতাম। যেহেতু আমরা ভিডিও পোস্ট করছি তো আমাদের এইটা এই এই ঘরটাতে খুব সুন্দর নেটটা যাওয়া আসা করছে, আর নিচে যে ঘরটাকে দিচ্ছেন মানে দিয়েছে যেটা মানে আগের থেকে ঢুকেছি সেটার মধ্যে ভালো মানে নেট পাচ্ছি না, আমরা কাজই করতে পারছি না ফোনে, কোনো ইউটিউবে ভিডিও দিতে পারছি না। আর তোমরা তো বুঝতে পারো, তোমরা দেখছো হয়তো ইউটিউবে ভিডিও যাচ্ছে না। তো যাই হোক, তো আজকে সকালবেলা আমাদের এই রুমটা ওই রুমটা থেকে এই রুমে আমাদের দিয়ে দিল। ওনাকে গিয়ে বললাম যে আমাদের রুমে কেন নেট পাচ্ছি না, তো এই রুমটা দিয়ে দিল। এই রুমটা দেখো এখানে কত সুন্দর ভিউ, এই দেখো পুরো রাস্তাটা আছে, আর দেখো ওখানে দুটো ক্যামেরা একদম কি ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর ওদিকে তোমাদের দাদাভাই স্নান করে ওই দেখো শুয়ে পড়েছে। তো রুম দিয়েছে, এই দেখো এই একটা রুম দিয়েছে, আর জলের কেটলি তো সবসময় দেওয়া থাকে, তার মধ্যে আমি কি দিয়েছি এই দেখো জলের কেটলি সামনে নিয়ে, এই দেখো জলের কেটলিটা আমি কি করে রেখেছি, আন্ডা করে রেখেছি।
আন্ডা কারি।
মানে ডিমটা খেলে কি একটুখানি শরীরটা গরম থাকে, ভালো হয়। এই জন্য এই রুম দিয়েছে। আর সঙ্গে দেখো খুব সুন্দর মানে বিছানার এসে এই দেখো গায়ে দেওয়ার,
ও মা, ওখানে কি এটা শাল?
এটা আমি একটা বার করে নেবো না, এটা আমার, এটা আমার, আমি একটা এটা বার করে নেবো।
এই ও তাও ভালো কথা।
এটা চাইলে ছেলেও একটা নিয়ে যেতে পারে, দুটো আছে। তো এই যে আমি একটা বার করে নিলাম, এটা আমি এখন গায়ে দেবো, শোবো, ভালো লাগবে।
বাম্পার ঠান্ডা দেয়, কাজগুলো খোলা না।
তো সকালবেলা এদের বলেছিলাম ডিম টোস্ট করে দিয়েছে, মানে এক একটা প্লেট আশি টাকা করে নিয়েছে। কিন্তু এখানে এই এই হোটেলের মালিকের কথা খুবই ভালো, খুবই ভালো লাগলো আমার শুনে। যাই হোক, আমাদের যে মানে যে আমাদের যে কষ্ট হচ্ছিল ওই হোটেলে থাকতে, এমনি কোনো কষ্ট না, খালি নেটের কষ্টটা হচ্ছিলো। কিন্তু জানি আমরা ভিডিও করি, আমাদের তো নেটের কষ্ট হলে হবে না। তো উনি আগে বললো হয়তো আমাদের ম্যানেজ করে দিত, তো আগে বলিনি যেহেতু, সেটা আমাদেরই দোষ। যাই হোক, এই যে একটা রুম দেখছো, তোমাদের দাদাভাই এখানে স্নান শুয়ে রয়েছে, এই যে দেখো শুয়ে রয়েছে। বালিশ কতগুলো দেয় দেখো, পায়ে জড়িয়ে টড়িয়ে যাই হোক কোলবালিশের মতো করে শুতে পারবো। একটা জলের জায়গাও দিয়েছে, এই যে একটা পট দিয়েছে জলের।
আর এইখানে আরেকটা রুম আছে। আমাদের কালকে সকালবেলায় রুম ছেড়ে দিতে হবে বন্ধুরা, কারণ কালকে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, তাই তো বাবু?
হ্যাঁ।
আর ভালো লাগছে না। দার্জিলিং যাওয়ার কথা ছিল, কথা ছিল দার্জিলিং ঘোরার, কিন্তু সত্যি কথা বলতে কি আর শরীর একদম দিচ্ছে না, শরীর প্রচুর খারাপ। আমরা কালকেই হচ্ছে দু রাত তিন দিনের প্যাকেজ ছিল, সেটা ঘুরে আমরা কালকে আবার এই হোটেলে ঢুকলাম। রাত্রি বারোটা, রাত্রি দেড়টার সময় আমরা ঢুকেছি এই হোটেলে আবার, ঠিক আছে? ঘুরে টুরে তো আমাদের আর কোনোখানে ঘুরতে ইচ্ছা করছে না। যাই হোক, সকালে আমাদের টিফিনে কী বলে ওটা, ডিম দিয়ে কী বলে ওটা,
অমলে আরে ইসে দিল ডিম টোস্ট।
ডিম টোস্ট দিয়েছে। তো ওটা আমরা সকালবেলা সবাই খেয়েছি, চারটে প্লেট নিয়েছিলাম, সবাই খেয়েছি। ভাতও অর্ডার করেছি, ভাতও দেবে এখানে। আর এই দেখো, এই একটা রুম, এই হচ্ছে ছেলের এটা খাট, এই যে ছেলের বিছানা, এটা ছেলে শোবে। আর ওখানে জিনিসপত্র জানোই তো, ওখানে আল্লাহ ঝাল্লা হবে, কেন এখানে তো কিছু রাখার সেরকম পজিশন নেই। আর এই যে এখানে বসে আমরা খেতে পারবো, কত সুন্দর একটা, এই দেখো এখানে একটা কত সুন্দর জায়গা, এই দেখো খুব সুন্দর। এই রুমটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ওখানে একটা জলের জায়গা রাখা আছে। তো যাই হোক বন্ধু, এই রুমটা আলো বাতাস ঢুকছে, আমাদের খুব সুবিধাও হচ্ছে, যাই বলো না কেন।
এই রুমটা জমজমাট।
চলো তাহলে এই ছিল সব, কি করবো না করবো সবই তোমরা জানতে পারবে। আজকে একটু
এখন আবার একটু পরে খাবার আসবে, খেয়ে দিয়ে
আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বন্ধুরা একটা রেস্ট নিয়ে আমরা যাবো হচ্ছে আজকে লাল মার্কেট। এইখানে যে গ্যাংটকে যে এখানে এখন আমাদের লাল মার্কেটটা ঘোরা হয়নি, মানে এই এরিয়ার মধ্যে আর কি ঘুরবো।
এইদিকে এইদিকে।
তো লাল মার্কেটটা ঘুরবো, কিছু বাড়ির জন্য কিছু জিনিসপত্র কিনবো, বুঝতেই পারছি এক জায়গায় এসেছি না কিনলে হয়, তো জিনিসপত্র কিনবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে পরে আবার কথা বলছি।
अंडा और वो पापड़ लेके आ रहे हैं।
ঠিক আছে ঠিক আছে।
এই ভাইটা আমাদের খাওয়া দিয়ে গেলো, তোমার নামটা বলো ভাই।
विक्रम कुमार सिन्हा।
আচ্ছা, তো আমাদের এই যে খাবার চলে আসে বন্ধুরা, আমরা এখন খাবো।
গন্ধ তো হেভি বেরিয়েছে, দুপুরের খাবারটা মনে হচ্ছে আজকে জমে যাবে।
হ্যাঁ
আর হলো ডিম আর পাঁপড়টা আসছে এখন, কিন্তু এখানে কিন্তু ডিম ছাড়ানো হচ্ছে দেখো।
কি গো,
কই রাখুন?
আর আজকে কি কি দিয়েছে দেখতে পাচ্ছ? এখানে পাঁপড়, এটা না তেল ছাড়া, এটা এটা ইসেতে পাপ ইসে করা হয়েছে পাঁপড়টাকে পুড়িয়ে।
এই যে একটার মধ্যে রাখো। এবার বলো, এবার আমি এটা কোন দিকে কি রাখবো আমি কিছুই বুঝতে পারছি না গো।
এখানে ভাত, আর এখানে হচ্ছে তরকারি, আর হ্যাঁ এটাকে না না ওখানে নামাও।
হ্যাঁ সামনে না, সামনে সামনে না, এটা এখন না বল।
হ্যাঁ সব বাটিগুলো নিচে নামাও।
নাম নাম নাম।
মা তুই ওঠ, মা তুই ওঠ,
হুম
হুম।
মা তুই এখন আগে বিছানায় বস, যা বিছানায় বস।
কেন?
না না, এই যে এইগুলি নিচে থাকে, নিচ থেকে নিয়ে নিয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ
কি?
নিচে ঢুকিয়ে দাও।
তাহলে এটা এটা ধরো তুমি, এটা ধরো, এটা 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 এইটা ধরো।
হ্যাঁ
হ্যাঁ।
তো বাবা না আতার উতার মতন করতেছে, পারে না কিছু করতে। কিছু জিনিস এগুলো
উফ কি ঠান্ডা।
ডালটা হেভি হয়েছে, ডালটা ভালো হয়েছে, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে করেছে ডালটা।
পড়বে পড়বে পড়বে, এটা এটাকে সরাও আগে। হ্যাঁ এবার এটাকে নামিয়ে দাও, ঢুকিয়ে দাও ভেতরে।
না,
হ্যাঁ এবার ওটাকে রাখো ওখানে।
এইগুলো একটা ফটো তোল, এত সুন্দর।
হ্যাঁ এবার একটা একটা করে থালা নিতে হবে আর ইসে করতে হবে।
নে, ওটা ওটা হয়তো হাতগুলো বেড়ে নি।
এখানে হচ্ছে এই দেখো, আর ওখানে কিন্তু বাবা খাওয়া শুরু করে দিয়েছে।
হুম, খুব রিস্ক যে করে না, জায়গা কি বলতো, যদি পড়ে যায় আমি ভয় পাচ্ছি, বুঝেছো?
কোথায় রিক্স? একটু চাপিয়ে দাও তাহলেই হয়ে যাবে। হুম
পড়ে গেলে এমনিতে কিছু না, জিনিসটা নষ্ট হয়ে যাবে, এই জন্যই আমি একটু ভয় ভয় করছি।
হুম
এটা ছেলের থালা, ছেড়ে দাও বাবু তোর ভাত দেখবি,
হুম, ছেড়ে দাও ছেড়ে দাও। হ্যাঁ, আর না না, আর কমা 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 কমাও কমাও, অনেকটা ভাত হয়ে গেছে। হ্যাঁ থাক, ছেড়ে দে।
ছেড়ে দে ছেড়ে দে।
এবার সব গরম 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 নিচে ভালো হচ্ছে না।
আর একটু দেবো? তো আমরা এখন গ্যাংটকের লাল মার্কেটটা ঘুরবো। মানে মার্কেটে কিছু কিছু জিনিস কেনা হবে ঘরের জন্য, তো তার কারণে কারণে কিন্তু আমাদের সব গুছানো এই যে হচ্ছে। এই যে দেখো এদিকে ছেলে গুছাচ্ছে, আমি পুরো রেডি। এই যে আমি কিন্তু পুরো রেডি, চুল বেরিয়ে যাচ্ছে দেখেছো। তো যাই হোক বন্ধুরা, কালকে তো বাড়ি চলে যাব, তো তাই ঘরের জন্য ভাবছি কিছু কিনে নিয়ে আসি। বুঝতেই পারছো এখানকার জিনিস একটুখানি কিনলে ভালো লাগবে, তো তার কারণেই যাচ্ছি। আর মুখে কিছু আমি মাখিনি, কারণ আমি দুপুরবেলায় মেখে নিয়েছি। দেখো মুখটা আমার এমনিই পরিষ্কার লাগছে, কিচ্ছু মাখিনি। আর ওইদিকে ছেলেও আমারটা মেখে মেখে সব শেষ করে দিচ্ছে, ও মাখছে, এ বলে কি জানা একটুখানি নিয়েছি।
যা না নিলাম একটুখানি,
কবে তবে তবে ঠিক এই জিনিসটা কিন্তু মুখে মাখাতে মুখটা অনেক পরিষ্কার হচ্ছে, এটা ঠিক।
আর মারবো নাকি বাড়ি গেলে?
কিন্তু আমরা কালো মানুষ, আমরা যে পরিষ্কার হচ্ছি এতেই অনেক। জিনিসটা মুখে মাখাতে খুব পরিষ্কার হচ্ছে। মানে যেই পার্লারে আমি এসব চুল নখ এসব করি না, সেই পার্লার থেকে আমাকে দিয়েছে। আমি ক্রিমটাতে ভীষণ একটা ভালো একটা মানে কি বলবো রেজাল্ট পেয়েছি। ক্রিমটা তোমাদের একবার দেখাই। দেখো আমাকে পার্লার থেকে দিয়েছে। আমি এসব কোনোদিন আগে মাখিনি, এমনি সবসময়ের জন্য আমি আগা করেই হচ্ছে নি নিভিয়ার পন্ডস ক্রিমটাই মাখতাম, নিভিয়ার যে পন্ডস বলছি, নিভিয়ার সফট ক্রিমটাই মাখতাম আর ফেস ওয়াশটা মাখতাম। তো ওই পার্লার থেকে বলে তুমি ঠান্ডা দেশে যাবা, এইটা দিয়েছে। আর এটা দিয়েছে। সত্যি মুখে মাখলে মুখে চ্যাটচ্যাটা লাগে না, মুখটা পরিষ্কার লাগে। আমার কাছে খুব ভালো লেগেছে এই জিনিসটা। এই দেখো এইটা দিয়েছে, এটা মুখটা স্প্রে করে মুখটা মুছে নিতে লাগে। খুব সুন্দর একটা আমাকে জিনিস দিয়েছে। যাই হোক চলো আর বেশি কথা বলবো না সবাই। আচ্ছা কি রেডি? বাবা কোথায়? বাথরুমে? চলো দেখি লাল মার্কেট থেকে গিয়ে কি কি আনা যায়। তুমি না করছো তো বলিস, তাহলে তুমি কইলা কি কইবা, এই যে না করছো তো বলিস।
হ্যাঁ।
থাক এটা ভালো লাগে নিয়ে অসুবিধা নেই, এই বললাম। চলো কি খাবে আজকে? মোমো?
হ্যাঁ না, মোমো খাবো না আমি আজকে, আমি আজকে রোল খাবো ওখানে।
মানে আজকে কি খাবে? কি রোল?
হ্যাঁ ওই রোল আলাদা, সবাই রোল খাচ্ছে দেখলাম।
তো যাই হোক আজকে লাস্ট এখানে খেতে পারবে, আর তো আসবো না, কবে আসবো কোনো ঠিক নেই। এইসব জায়গা তো আমাদের জন্য আর বারবার আসা যায় না। কপালে ছিল এসছি, আবার কবে আসবো জানি না। তো আজকে যা খাবে খাইয়ে দেবো। চলো
ও তাই চলো, সব কিছু খাবো, থোকা খাবো।
এই দেখ এই বন্ধুটা
হ্যাঁ কি হয়েছে, কি বলছো? তো ফাইনালি কিন্তু সবাই বেরিয়ে গেছে, এখন কোথায় যাবো? এ কোথায় যাবা?
আমরা এখন যাচ্ছি লাল মার্কেটে।
লাল মার্কেটে কি করতে?
লাল লাল মার্কেটে কিছু জিনিস কেনাকাটি হবে বললাম, আর তার মধ্যে তোরা কি খাবি, ওরা রাস্তায় গিয়ে খাবে তো বলেছে।
সব বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
চলো দেখা যাক।
মা মোমো খাবি না রোল খাবি?
खाती
দেখ।
ये तो ये आप क्या खाती था?
সবার জন্য সবার জন্য মোমো নিয়ে এসেছি।
ये है भेज मोमो।
হুম,
খাবে না খাবে না বলে, নিজে আগে খাই দেখ।
না না, তুমি একটু খাওয়াই দিই নাও।
গরম,
গরম গরম,
लेके ठूस दिया गरम गरम मुंह में ना।
কি গরম। তবে এইখানের মোমো খেতে দারুণ, তাই না বাবু?
Yes yes.
Heavy taste, heavy taste.
দারুণ দারুণ। এটা ভেজ, আমি ভেজ মোমোটাই খাচ্ছি। আর এখানে ওখানটা ভেজ মোমোই পাওয়া যাবে বাবু?
হ্যাঁ
আচ্ছা তুই খা, তুই খাবে, রেখে দে এটা।
খাবো তো। কি দেখতে যাচ্ছ আবার? হ্যাঁ সত্যি বদনাম হয়েছে মন।
কত করে আছে এগুলো? আর বড়গুলো?
হ্যাঁ হ্যাঁ।
এটা
হোয়াইট নেই, ক্রিম আছে ওটা। আরে ওই কালারটাই, হ্যাঁ এটাই ক্রিম কালারটা। হ্যাঁ
One fifty না, ওয়ান নাও, লম্বাটাই নাও।
কোনটা ভালো লাগছে বেশি বলতে তো পারবো যে এই এইখানে এইখানে এসে কিছু নিতে পারলাম নাকি?
আমার দেখে ঘুরবি, এগুলো কিন্তু অনেক বাইরে, এগুলো
এই যে
हाँ,
দেখো
এই দেখো,
এই না, ওটা আয়নাটা লুজ আছে।
डिसीजन हो गई।
না না লুজ নেই,
अब तो लोग घरे जाला कुछ हमने के तो नोटी बाकी हो गई।
হ্যাঁ, ওটা চেপো লম্বাটা।
এটাই
सोनू भाई
এটা ভাঙা আছে।
এটা আবার এটা আবার দাগ আছে,
खुद बोला ना, हम तो ढुकझुक करत रहते, ठीक बा।
হ্যাঁ,
এটা ভিতরে দাগ আছে। যে
हम तो खुद हम घरे हम चल जाए।
এই তো আরেকটা আছে,
तू सीधा बारा दुकान में रहबा, जंची बोलबा जंची बोली करे के पड़े, वैसे तारा के बोला
ডিজাইনটা কোনটা ভালো লাগছে বাবু?
এইটাই ভালো
सा।
এটা
লাগছিল, আগেরটা তো ঠিকই আছে।
रात को मालूम क्या बोला सा?
এটা আচ্ছা,
হুম
बाइक बा, हाँ,
এইটা এইটার প্যাকেট মে নেই হ্যায়, এ বেলার প্যাকেট মে নেই হ্যায়
হ্যাঁ দাও, প্যাকেট করে দেবে।
बाइक बा, काम कर दे बरी तेने दोहराए रहेला से
না। এই এইটার এটা বাইরে ছিল তো, ভেতরে ওগুলো বেশি চকচক করছে।
काहे घरे काम ना करबा, घर बनाए के बा।
এবেলা শুধু দেখতে হবে না, এই যে
দেখি দেখি ওটা দেখি তোমার কোনটা, এইটার কথা বল, কোনটা নিবো তো দেখি।
छोटा।
কিছু ভালো লাগছে
ও ওই যে এ वाला एरकम सिम माल नहीं है
না। এ এক
ना, से आपके पास नहीं है, दूसरा वाला नहीं है, एक भी है।
रह चाहे ना रह, तो ताहार मन कुछ दिन रह लिया, देख लिया।
একটু দেখ, একটু দেখলো না।
अरे खाली दुकानवा जब आजाद हो तो
তো বন্ধুরা সিকিম এসছি, আর কিছু জিনিস নেবো না তা কোনোদিনও হয়? তো তো বন্ধুরা গ্যাংটকে ঘুরতে এসছি, আর বাড়ির লোকের জন্য কিছু নেবো না তা কোনোদিনও হয় বলো? তো এর আগে তো দেখেছো আমি এক ব্যাগ মানে দু ব্যাগ, এখান থেকে আমি দু ব্যাগ কেনাকাটা করেছি। তো এক ব্যাগ তো এই চাদর খালি কিনেছি, এই যে চাদর, এখান থেকে একটা আমারও ছিল, তো আমারটা আমি নিয়ে নিয়েছি। এই চাদর আমি অনেকগুলো নিয়েছি, সবার জন্য নিয়েছি। তো যাই হোক, এবার আমি কি নিয়েছি দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া আরেকটা জিনিস আছে, দাঁড়া, দাঁড়া, চলো দু ব্যাগ কী কী নিয়ে আসলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমে দেখো এই যে দাঁড়া এগুলো খুলতে হবে।
টপি বা
প্রথমে দেখো এই দেখো এরকম টুপি নিয়েছি, এই দেখো এই টুপিগুলো না খুব সুন্দর, শীতকালে বেশ মাথায় দিলে খুব ভালো লাগে। যাই হোক ক্যাপ টুপির মতন অনেকটা। এই একটা নিয়েছি, এই বিস্কুটগুলো নিয়ে আসলাম।
এটা কি বলো? ও
এই একটা নিয়েছি, দুটো নিয়েছি, ঠিক আছে। আর আরেকটা জিনিস আছে, কিছু কিছু বন্ধুরা আমাকে বলেছে যে দিদিভাই এখানে ছাতাগুলো খুব সুন্দর, একটা ছাতা নিও।
আমবুরেলা,
বাবা কভার দুটো, কভারটাই দেখো কত সুন্দর। ছাতাটার দাম বেশি নেয়নি গো,
এটা আমি বর্ষাকালে ব্যবহার করতে পারবো।
দুশো তিরিশ টাকা নিয়েছে ছাতাটার দাম।
হ্যাঁ, এটা আমি বর্ষাকালে এখানে ওখানে গেলে নিয়ে চলে যেতে পারবো।
এই ফেব্রিক, এই ফেব্রিক উঠে যাবে।
এগুলো ফ্যান্সি ছাতা।
হ্যাঁ যাই হোক, আমার দাঁড়াটা দেখাচ্ছি।
খোলো খোলো ছাতাটা, এই তো খোলো, এভাবেই খুলবে, গোল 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 ঝাঁকাতে ঝাঁকাতে খুলো।
এ বাবা,
হ্যাঁ, বাবা এ কিভাবে ঝাঁকাচ্ছে।
মা এই দেখো ছাতাটা কত বড়, দেখা যাচ্ছে পুরো।
হ্যাঁ,
এখানটা পুরো হচ্ছে ফেব্রিকের কাজ করা, ফেব্রিক তো নাকি রে?
আর নেট আছে, নেট, হ্যাঁ হ্যাঁ, অভ্রও আছে,
হ্যাঁ নেট আর ফেব্রিকের কাজ করা। হ্যাঁ ফেব্রিক ওই তো অবৈধ।
ওই তো একই ব্যাপার।
তো এই দেখো ছাতাটা কি কালার বাবুটা, সবুজ কালার।
এটা হচ্ছে তোমার শ্যাড গ্রিন আছে।
হ্যাঁ যাই হোক, দুশো তিরিশ টাকা দাম নিচ্ছে ছাতাটার। আমি একটু ভালো লাগলো তাই নিলাম।
এ আমাদের ওখানে ভালো দেড়শো টাকা করে ছাতা পাওয়া যায়, কি সুন্দর।
হুম যাই হোক, এটা পরে গুছাচ্ছি, হ্যাঁ পরে গুছাচ্ছি, দাঁড়া
এটা ছেদ, এটা নিচে হচ্ছে ঘরে ঝুলানোর জন্য ঘন্টা,
খুলেই ফেললাম, ওই তো ছিঁড়ে ফেললাম।
ছিঁড়েই ফেললা ভালো।
এই দেখো, না এই দেখো, এগুলো আমি ঘরে রাখবো, বেশ সেটা আওয়াজ হবে।
এটা এখানে ঝুলিয়ে রাখো এখন।
দেখো এইটার আওয়াজটা খুব ভালো লাগে আমার। এটা দাম নিয়ে কত নিয়েছিল? একশো পঁচাত্তর টাকা, পঁচাশি, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি, পঁচাশি টাকা। হ্যাঁ,
এটা আমি আমার ঘরের জন্য নিয়েছি। যাই হোক, এটা আমি আমার ঘরের জন্য নিয়েছি। দেখা গেল মাথা টেনে বার করলাম, এখনই ভেঙে গেল। এই বাবা আটকে গেছে।
এয়ারলক চীনামাটির না এগুলো, হয়তো বুদ্ধদেব।
এটা কি বলতো, এটা কি বলতো? এটা আমি আমার ড্রেসিং টেবিলে রাখবো। এই দেখো, দেখেছো কত সুন্দর। এই একটা নিয়েছি ঘরের জন্য। আচ্ছা দেখো কি, দেখো দেড়শো টাকা, দেড়শো টাকাতে কি নিয়েছে, দুদিন খেলবে।
মাথা দেড়শো টাকা। খেলবে, চাবি দিন, স্কুলে নিয়ে যাবে, ঝাড় হয়ে যাবে।
এটা এটা দিচ্ছিলাম না দেখে মুখটা হারিয়ে হয়েছিল পুরো মার্কেটে।
এগুলো তুমি চিন্তা করো, আমাদের এখানে পঞ্চাশ টাকা একশো টাকা, এখানে দেড়শো টাকা।
বন্ধুরা এখানে লাল মার্কেট থেকে আজকে আমরা এসব বাজারগুলো করলাম, পুরো বাজারটা লাল মার্কেট থেকে করলাম।
এখানে লাল মার্কেটটাই আমাদের বাকি ছিল, সেটা কিছু করা হয়নি। যাই হোক, এটা একজনকে দেওয়ার জন্য নিলাম। এই জিনিসটা খুব সুন্দর, এই দেখো, এটা হচ্ছে পঞ্চু, জিনিসটা খুব সুন্দর। এই দেখো দুটো বোতাম আছে এখানে, এরকম করে চলতে থাকবে। এই দেখো সাড়ে তিনশো টাকা দাম নিয়েছে এটা।
ও ওইটা একটা ভাজ হয়েছে, এরকম হয়েছে।
মানে এখানে জিনিস কিন্তু একেবারে দাম কম না, ঠিক আছে?
হ্যাঁ, এই কাঁচরাপাড়ার মতো, আমাদের ওখানকার মতোই।
তবু এটা নিলাম আমার জন্য, এটা হচ্ছে উলের, এই যে এই যে এটা হচ্ছে আমার জন্য নিয়েছি, এটা পুরো উলের, এটা সাড়ে ছশো টাকা নিয়েছে।
এক জায়গায় এসেছি তাই নেওয়া হয়।
এই যে আচ্ছা, এটার মধ্যে কি দিয়েছে
দেখো, ও ওর মধ্যে যে ঝুঁকিটাকি জিনিসগুলো।
টুকিটাকি, ও এর মধ্যে রয়েছে তিনটে ক্লিপ।
হুম,
এই দেখো খুব সুন্দর সুন্দর, এই দেখো একশো টাকা এটা ক্লিপ, এখানে আসবি না ক্লিপ। আর হচ্ছে এর মধ্যে কি নিয়েছি এর মধ্যে, ও এটা হচ্ছে ছেলে নিয়েছে।
তুই এখনো ওটা ওটা নিজে নিয়েছে, নিজে জানে না।
এটা তুই কিছু নিলি না তো বাবু?
ওই আমি ওইটা নিয়েছি আর হাতে ওই আর কি নেবো আমি ওখান থেকে?
ও হাতেরটা পরে নিয়েছে। এই দেখো এইটা আমার আয়না, এটা দাম জানি কত নিলাম, এই দেখো দেড়শো টাকা।
দেড়শো।
এই দেখো এইগুলো কি বলতো, যাই হোক এক জায়গার থেকে জিনিস নিলাম, তো এটা স্মৃতি, মানে এখান থেকে যে নিলাম এটা একটা স্মৃতি। এটার উপর দেখো পুরো ময়ূরের এগুলো পেখম, ময়ূরের পেখম, এটা ময়ূর। কেমন হয়েছে বন্ধুরা জিনিস কটা বলবে তো? আর এইগুলো চাদরগুলো তো তোমাদের দেখিয়েছি, ওগুলো একটু শর্ট ভিডিও দিয়ে দিয়েছিলাম, তোমরা তো পেয়ে গেছো। আর এই যে জিনিসগুলো এবার নিয়ে যেতে হবে যত্ন করে, কারণ ওই জিনিসগুলো ভেঙে গেলেই গেল। কেমন হয়েছে জিনিসগুলো এটা বলো। হ্যাঁ, যেহেতু আমরা চলে
বিকালবেলা কি নিয়ে বসলে এখন?
বিকালবেলা
বিকালবেলা না, এখন আটটা বাজে।
না, আমরা যে মার্কেটে গেছিলাম,
বসে চা নিয়ে। হ্যাঁ, মার্কেটে কি চায়ের দামটা কত বলেছিল?
নব্বই টাকা।
বাবা নো এখানে হবে, দেখো এখানে পাহাড়ি এলাকা জায়গা, ঠিক আছে, এখানে দাম না, দাম নিয়ে আর করো, কারণ এখানে পাহাড়ি এলাকা জায়গা, এখানে একটু দাম বেশি হবেই, সেটা কোনো হবে না, কিন্তু এখানে খাওয়ার জিনিসগুলো ভালো দেয়।
এক কাপ নব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপর নব্বই টাকাটা খুব বেশি হয়ে যায়। কিন্তু চাটা না, আমি এখানকার চাটা না খুব একটা ভালো খাই না।
হুম,
বাড়ির চাটা ভালো, কারণ পাতলা জলের মতো হয় না।
যেহেতু আমরা রাস্তাঘাটে খাওয়ার অভ্যাস না তো আমাদের, আমাদের ঠিক পোষায় না। তবে আমি যেই হোটেলে আছি খাবার দাবারগুলো খুব ভালো দিচ্ছে।
হ্যাঁ, এখানে আবার চাটা করলে ভালো, বেশ ফুটিয়ে ফুটিয়ে দিত।
আর এখন আটটা বাজে, এখন যদি ওনাকে গিয়ে বলি চা করে দাও, আর নিজেরই খারাপ লাগছে আমার। তাই জন্য বললাম না, এখানে তোমরা হোটেল থাকলে চাও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। জাস্ট আমরা রাস্তায়, আমরা সাড়ে চারটার সময় রাস্তায় বেরিয়েছিলাম, রাস্তা থেকে একটু কেনাকাটা করে আমরা এই আসলাম আটটার সময়। তো একজনকে বলা যায় এখন সন্ধ্যা, এখন রাত বলতে গেলে রাতই, রাতের খাবারটা আমাদের মানে বলেছি রাতের খাবারটা দেবে, এখন এখানে চা বানিয়ে নিলাম লেখা একটা।
আমাদের খাবার চলে এসছে। এখানে হচ্ছে ডাল মাখনি আর রুটি, তার সাথে স্যালাড দিয়েছে, ঠিক আছে।
কি দারুণ
আর আমি ডিম সিদ্ধ করে নিচ্ছি বন্ধুরা, আমি তো কাঁচা কাজ করি না, এই যে আমার ডিম সিদ্ধ আছে এর মধ্যে, মানে আমার শুধু না, এই দেখো চারটে ডিম সিদ্ধ আছে।
ডাল, ডালটা না এই বাটিটা দেয়, ওটা এক্সট্রা দিয়েছে।
হ্যাঁ, একটা এক্সট্রা দিছে।
ও মানে আমাদের জন্য সব এক্সট্রা এক্সট্রা দিচ্ছে।
হ্যাঁ, না এই দেড় প্লেটই আছে, একটা বেশি।
আর এর মধ্যে আছে
রুটি।
দাঁড়া দাঁড়া, এর মধ্যে আছে গরম গরম রুটি। যাই হোক তো যাই হোক আমরা একটু ভিডিও মানে বানাই দেখে, যাই হোক আমরা একটু ভিডিও ক্রিয়েটার দেখে আমাদের জন্য এই বাটিতে এক্সট্রা দিয়েছে। তো তেমন তো তেমন কোনো ব্যাপার নেই, আমাদের যেরকম দিত সেরকমই খেয়ে নিতাম, সবাইকে যা দেয় আমাকে তাই দিলেও কোনো অসুবিধা হতো না।
এছাড়া উনি খুব ভালো।
তো এই যে এই এই বাটিটা শুধু দেওয়ার কথা ছিল, সেই জায়গায় এটাও এক্সট্রা দিয়েছে। তো যাই হোক, হোটেলের মালিকের ব্যবহারও খুব ভালো। আর সাথে তো স্যালাড আছে, লঙ্কা টঙ্কা আছে। যদিও আমি আমার পেঁয়াজ খাওয়ার নিষেধ, শসাটা দিয়েছে, আমার খুব উপকার হয়েছে, আমি খাবো। চলো বন্ধুরা, ডাল মাখনি আর রুটি রাতে, তাতে ডিম সেদ্ধ আছে।